ওরে ওরে সাবাস! এই ভাই আর না। ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে। আজকে এই যে প্যান্ডেলের ওখানে যে ঠাকুর দেখছো জগদ্ধাত্রী পুজো, ওখান থেকে সোজা আস্তে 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 এই মণ্ডপ ছেড়ে বেরিয়ে চলে যাবে আজকে।
না, ওই একটা দিনটাই সত্যি মনে হয় যে এই দিনটা এখন যেন না কাটুক, তাড়াতাড়ি যেন না কাটুক মনে হয়
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ির পুজো তো যতক্ষণ প্যান্ডেলে ঠাকুর থাকে ততক্ষণ মানুষজন থাকে, তো ওটাই একটা আনন্দ থাকে আর কি সবাই মিলে।
সত্যি তাই।
তো দুপুর এখন 1:10।
তো আমাদের আজকে ঘুম থেকে সবাই এমনিতে লেট করে উঠেছে, তো সকালবেলা দশমী পুজো হয়ে গেছে ঠাকুরমশাই এসে, তারপরে হচ্ছে ব্রেকফাস্টটা যে যার ঘরে করে নিয়েছি আজকে, যেহেতু কালকে প্রচুর খাবার বেঁচেছিল তাই জন্য আমাদের নিজেদের নিজের উপর খেয়ে নিয়েছি।
এখন সকালবেলায় আমি একটু শিবমকে নিয়ে বেরিয়েছি, সে মুখটা একটু দেখা। এই তো শিবম এখানে। হ্যাঁ, একটু যাতে ওকে জিনিসপত্র একটু কিছু কিনে নিই, কারণ আজকে হচ্ছে মেন জগদ্ধাত্রী পুজোর ভাসান, অনেক কাজকর্ম আছে সারাদিন আজকে। তুই কি নিবি বল আমাকে?
আমি তো জুস খাই।
তুই জুস খাস? তুই বললি কেক খাবি বললি?
হ্যাঁ, এই তো এখান দিয়ে একটা জুস বার করে দাও, ওই জুস।
হ্যাঁ হ্যাঁ,
তা দিদির একটা পিহু,
কেন ওখানে মায়েরাও আছে।
তার মায়ের আরে।
তাহলে আবার আমরা একটু পরে আসবো, একটু পরে এসে আমরা আইসক্রিম নিয়ে যাবো, ঠিক আছে? চল। এখন এই দুপুরবেলা আমরা জাস্ট একটু বসে আড্ডা ফাড্ডা দিচ্ছি, এরপরে তো একটু পরে লাঞ্চ শুরু হবে আমাদের। চা, ওদের এই চাটা না, এই ক্যাটারিংয়ের যে চাটা দুর্দান্ত করে, এত ঘন।
এটা মেজদা।
ইয়ে বাবা,
হ্যাঁ, এটা মেজদা। এ বাবা,
প্রিয় আজকে আমাদের জন্য ফানুস নিয়ে এসছে।
ঐশী বুই বুই, দিদিদের চান হয়ে গেছে, দিদি দাদাদের সবাই পিঠে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমি তো তোমার সেখানে আমাদের কোনো ফিউজ ফ্রি হয়েছিল, তারপর থেকে আমার।
এটা হচ্ছে তোর বদ্দা, এটা মেজদা। এখন গিয়ে চান করবে। সকাল বিকাল দুপুর যখনই পাচ্ছে তখনই নিচে নেমে আসবে। হ্যাঁ হ্যাঁ, বলছে আছে কত দেখো। হ্যাঁ, চান টান করে আবার নিচে নামবে। হ্যাঁ,
তো আজকে দুপুরবেলা লাঞ্চে নর্মাল রাইস আর সোনামুগ ডাল আছে, এদিকে বেগুন সুন্দরী, আর এদিকে হচ্ছে একটা মিক্স ভেজ দিয়ে একটা বেশ ভাজা আছে, আর এখানে নোটে শাক আছে। এদের নিয়ম হচ্ছে যতক্ষণ ঠাকুর থাকবে ততক্ষণ হচ্ছে নিরামিষ থাকে প্যান্ডেলের, মানে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া নিরামিষ হয়, আর যেই ঠাকুর বেরিয়ে যাবে তারপর থেকে রাত্রির থেকে অ্যাকচুয়ালি আমিষ শুরু হয়ে যাবে। ঠিক দুপুর 2টোর সময় আমাদের আজকে প্রথম ব্যাচ একদম বসে পড়েছে। তো বাড়ির লোকরা সব মোটামুটি আজ দুপুরবেলা খাওয়া দাওয়া করছে এখানে।
না না, এই যে ক্রিম মাখাচ্ছে দেখুন।
না না, তার আগে বলছি শুধু আসছে খাচ্ছে।
হ্যাঁ, আসছে খাচ্ছে, জামা পড়ছে, লাফাতে লাফাতে বেরোচ্ছে, আওয়াজ করছে দেখ না মুখটা।
চলো টাটা, দেখি দেখ, চলো টাটা যাবো, চলো চলো।
হ্যাঁ কোকো,
এবার নাচতে দেখ।
এ এতক্ষণ ওকে চান টান করানো হয়ে গেছে, খেয়ে দে তারপর ওপরে একটু রেস্ট নিতে পারবো।
খেতে পায় না, দেখ এমন করছে, আমায় দিল না, আমায় দিল না।
তাও তো গিলে গিলে খাবি।
না, এসব খাবার তো ফেভারিট।
আর এখানে সব বসেছে গুটি, জয়শ্রী, মায়রা আর শ্রী।
তখনকার লোকেরা দিত, আজকে দেবে না।
এই যে কি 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 গুটিদির গান চালালেই পায়ে স্টেপ শুরু হয়ে যায়। আউট। তো বিকেল 4:30 বাজে এখন, আর এইদিকে ওদের বাড়ির সবার তরফ থেকে বাজি কেনার জন্য কালেকশন মানে চাঁদা তুলতে হয়েছে আমাদের। আমি দিয়েছি, বর্ষা দিয়েছে, ওর জেঠিমারা সবাই দিয়েছে, পিসিরা সবাই দিয়েছে, ওর মার দিয়েছে, মানে সব মিলিয়ে মিশে বাজির টাকা উঠেছে আমাদের। দাদাভাই দোকান থেকে শুভ্র একটা স্কুটি নিয়ে নিয়েছে। তো আজকে আমার সঙ্গে বাজি কিনতে এসছে শুভুটু, আর এদিকে বুম্বাদা। বুম্বাদাকে ছাড়া বাজি কোনোবার আমি অন্তত কিনিনি যত বছর আমি বিয়ে হয়েছে।
30।
30 শর্টস এটা। আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এটা হচ্ছে 500 টাকা দাম। এই হালটা হচ্ছে 550 টাকা।
এই কালারটা কি হলুদ?
এর কালারটা হবে হলুদ, গোল্ডেনের। এটা হচ্ছে, এটা 2 পিস, এটা তো আপনার 150 ফুটের উপরে উঠবে হাইটটা।
এটা কত বলছেন? এটা 150 ফিটের উপরে।
হ্যাঁ, আর এটা 1150 টাকা, 950।
আচ্ছা, 1150। আর এটা কত বললেন? 950। আজকে আমাদের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সব ফাটানো হবে। প্রচুর সেল এখানে নেওয়া হয়েছে, এখানে সেল নিয়েছে এখানে অনেকগুলো। আর এখানে 30 শর্টসের একটা বক্স নেওয়া হয়েছে। এইটা হচ্ছে লঙ্কা পটকার বক্স পুরো 1000টা রিলের, চরকি, রং মশাল, ব্যাস। তো এরকম তুবড়ি আমরা দুখানা পিস নিয়ে নিচ্ছি। দাদা কত ফুট হবে তাহলে এটা? তো 25 ফুট ধরে হবে, তাই তো?
25 ফুট ধরে আছে।
এগুলো 120 করে দাম আছে, 2 ফুট দুটো আমরা নিচ্ছি। এটা শেখ না। তো সময় এখন 6:30 বাজে। আস্তে আস্তে মেয়েদের বরণ করার সময় চলে এসছে। আর তারপর ছেলেদের তো উল্টো পাল্টা নাচ তো একদম আছি, সবাই মিলে নাচবো আজকে। গুই
তো আজকে হচ্ছে আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের ভাসান। তো আজকে আমি ঠিক করেছিলাম প্রথমে শাড়ি পরবো, তারপর ভেবে দেখলাম না শাড়ি না পরে সালোয়ারটাই পরে নিই। আর আমার মেয়ে হচ্ছে অন্নপ্রাশনের জামাটা পরেছে।
গরম গরম পেঁয়াজি আর আলুর চপ আর ঢপের চপ।
আন্টি ভালো আছো?
ঠাকুরের বরণের জন্য সব ঠাকুরের সোনা গয়নাগুলো খুলে দেওয়া হচ্ছে। আমার মেয়ে তো ঘুমিয়েই পড়েছে ওখানে।
আরে বাবা রে বাবা, ড্যাং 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 ড্যাং।
মানে রাত্রির হলে নাচবে বেশি নাকি? অ্যাকচুয়ালি আজকে হচ্ছে অনিরুদ্ধদার জন্মদিন, আর কালকে দিদিভাই ছিল জন্মদিন। নাচ কর, নাচ কর, নাচ কর। তারপর
আরে ভাই
এ বাবা, ছট পুজো হচ্ছে নাকি গো?
ছট পুজো।
ছট পুজো। হ্যাঁ তাই তো, জামাইকে তো মাখানো হয়নি।
পাপা তুমি তো চিতুর খেলতে পারবে না। চোখ বড় করো, চোখ বড় করো একবার।
বাচ্চা যা বেরিয়ে যা, তুই বেরিয়ে যা, যা বেরিয়ে যা। তো আস্তে আস্তে এবার আমাদের প্রতিমা মণ্ডপ ছেড়ে বেরিয়ে যাবে। তার আগে বাড়ির যে সমস্ত লোকরা আছে সব নাচানাচি শুরু করেছে। তো আমাদের সমস্ত বাজিগুলো কেশাদার সঙ্গে সব পাঠিয়ে দিচ্ছে এখান থেকে। প্রচুর রকম বাজি আজকে আমরা কেনা হয়েছে আমাদের। বলো জগদ্ধাত্রী মাই কি, বলো জগদ্ধাত্রী মাই কি, বলো জগদ্ধাত্রী মাই কি। বাড়ির সব মেয়েদের গ্যাংগুলো আর একটা টেম্পোতে সব উঠছে।
শিবম কই? শিবম
হেভিওয়েট চ্যাম্পিয়ন ভালো তো।
ভাসানের জন্য রেডি, তার জন্য আমার মেয়েকে এখন লেহেঙ্গাটা, মানে লেহেঙ্গাটা ঘাগরাটাকে চেঞ্জ করে ও একটা প্যান্ট, ফুল হাতা জামা আর মাথায় টুপি দিয়েছে। মা তোমরা তো এখন গাড়ি করেই যাবে আর আমরা ডালায় যাব। ও বাবা, চলো চলো, ও এক্সাইটেড হয়ে গেছে যাবে বলে। হ্যাঁ হ্যাঁ চলো চলো। তো সবাই ডালায় উঠে গেছে, তো ফোন করে বলছে তাড়াতাড়ি আসতে, তো আমরা এখন যাই। আমাকে আবার কোকোকে খাওয়াতে হচ্ছে না, ওই জন্য টাইম একটু লেগে যায়। মা মেয়েকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছে, আর কোকোকে খাওয়ানো আছে, ওটা ওকে খাইয়ে দিয়েছি, এ তো রাত হয়ে যাচ্ছে।
এটা কি টুপি? ওলে বাবা, হেভি লাগছে এটা, হেভি লাগছে, হেভি লাগছে।
এই তো দেখলি,
এই দাদা ভাই বলছি তুমি কাম্মাকে আর মেয়েকে গাড়িতে নিয়ে নাও।
আজকে তো ডালা দেখছি পুরো ভর্তি। এরা সবাই যাবে হচ্ছে গাড়ি করে, আর আমরা সব এখানে ডালায় উঠেছি। ডালা ভর্তি হয়ে গেছে এবার। এই সেলফি না, ভিডিও হচ্ছে। আর ঠাকুরটা
দাসবাড়ির গাড়ি আস্তে আস্তে সব বেরোচ্ছে। এটা পুরো মেয়েদের গ্যাং যাচ্ছে লরিতে। এখানে পরপর সমস্ত আমাদের এখানে গাড়ি আছে। এইদিকে গাড়ি, এদিকে গাড়িতে আমার মেয়ে আমার শাশুড়ি মা উঠছেন, ওইদিকে জেমা টেমারাও আছে, ওইদিকে আর একটা গাড়ি আছে, এইদিকে গাড়ি।
চলো বেলা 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 বেলা, বেলা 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 বেলা, আবার হবে, আবার হবে।
সর সর সর।
বলো বলো জগদ্ধাত্রী ঠাকুর জয়। তো এটা আমাদের হচ্ছে প্যারেস্তা মোড়, তো এখানেও বাজি ফাটাবে বলে তাই জন্য এখানে গাড়ি দাঁড় করাচ্ছে।
জয় জয়, আরে ওকে দে, ওকে দে।
আমরা হচ্ছে এক একটা জায়গায় যাচ্ছি, রাস্তার মধ্যে দিয়ে এক একটা জায়গায় দাঁড়িয়ে আমরা বাজিগুলো ফাটাচ্ছি। প্রথম কথা, এখানটা দাঁড়াও, চলো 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 দাঁড়াও, চালা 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 চালা। এখানে ঠাকুরের টেম্পো, এখানে আমাদের আর একটা গাড়ি আছে, ওইদিকে হচ্ছে পুরো মেয়েদের টেম্পো আছে, আর তার পিছনে আরো দু তিনটে গাড়ি আছে আমাদের।
তো এটা হচ্ছে আমাদের গ্যাসের গোডাউন, তাই জন্য এখানে সব আমাদের প্রত্যেকবারই এখানে বাজি ফাটানো হয়।
আওয়াজগুলো কি ভাই! আমি মেনলি যাচ্ছি হচ্ছে সানির বাইকে, আর পিছন দিকে আমাদের ঠাকুরের লরি থেকে শুরু করে পিছন দিকে সমস্ত আমাদের যারা যারা যাচ্ছে গাড়িগুলো সব যাচ্ছে আমাদের পিছন পিছন।
জয়!
অনির্বাণের বাবার নাম
অসীম অসীম অসীম
এখানে বলবো না বাবা,
চলেই তো গেছে।
না না এইখানে বলবো না, তোর ক্যামেরা পাগল না,
ও আচ্ছা আচ্ছা, বলো, ক্যামেরাতে কোনো অসুবিধা নেই।
পাগল উনি তো আবার আসবেন। ও দাদা, ও দাদা এটা নিচে আসুন, কথা আছে। আসলেই পালাবো।
এই হচ্ছে বজবজ গঙ্গার ঘাট, ঠাকুরের টেম্পো থেকে শুরু করে আমাদের সমস্ত ফ্যামিলি সব মেম্বার এক একটা করে ঢুকছে এখন।
তো আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। এই দেখ,
অসীম দাদা কি, অসীম দাদা
এ বাবা, এ বাবা, মহারানী ইন্দিরা দেবী নাচছে, এই না নামছেন। হ্যাঁ, বাচ্চা ভেঙে গেছে, ভেঙে গেছে।
দাঁড়া, ফটো তুলছে না। হ্যাঁ তুই কর আগে, তুমি দাঁড়াও।
মু হচ্ছে একাই 100। ফাটাবি? আমি দুপিটে ফাটাচ্ছি,
এই তো আমি।
ভালো ঝাড় উঠছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দে। তুবড়িগুলো কিন্তু দারুণ দিয়েছে, তুবড়িগুলো।
অনির্বাণ দই নিব না।
এক সাথে কি হলো? এটা শরীরটা এটা। ও কেশদা চলো উড়ে যাও। সাবাস ভাই। ও এই শুভু, এটা আরে এটা নিচে ফাটবে, এটা নিচে ফাটবে কিন্তু, এটা নিচে ফাটবে এটা। ও দাদা ভাই, গিভ you slogan.
আসছে বছর আবার হবে।
আবার হবে, আবার হবে।
এই ভাই আর না, আর না, হয়ে গেছে আমার। আর না, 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 আরো।
কি বলছে বিবি?
তো আমরা সবাই ভাসান টাসান দিয়ে আমাদের মণ্ডপেই চলে এসেছি।
যে উনি ছোটি রাজু, ছোটি রাজু।
ইনি হচ্ছেন বৌমনি ছোটকা, মানে আমাদের সবারই ছোটকা।
এত সুন্দর একটা অনুষ্ঠানে গাইবার সুযোগ পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমার
সবাইকে হাততালি দিতে বলো, হাততালি দাও।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো,
দেখে শেখো, দেখে শেখো, ছোটকাকে দেখে না।
এটা কে? এটা কে?
সাক্ষী চিনি।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
চলো এইদিকে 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 এইদিকে। আমি আর কি দাঁড়াবে, তুমি চলো এটা দাও, খাই পরে পরে। ওটো ওটো ওটো, আমি নয় তুমি ওটো, পরে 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 ওটো ওটো। আরে ওটো না রে বাবা, জেঠু চলো। আরে ওরে ওরে, সাবাস সাবাস, আরে আস্তে আস্তে, দারুন দারুন দারুন। আরে বড় জেঠু, বড় জেঠু, বাবা, আরে দাদা ভাই,
কি মা কাকার কাছে নিয়ে গেছে, কাকার কাছে নিয়ে গিয়ে দিয়েছে মাকে।
আরে মা যা দূর।
Thank you.
তো আজকে রাতের ডিনার ফ্রাইড রাইস, এইদিকে চিকেন কষা।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমার যুগে যুগে আমি তোমারি।
এই যা অনির্বাণ নিয়ে গেছে। ওই দেখ, জানি তো এইটা হচ্ছে রিয়েল।
সেই আমারি
অনির্বাণ পাটা তুলে দাও।
আমরা অমর সঙ্গী।
বাবা, খুব শখ হয়ে গেছে নাচার আমার।
তোমাকে গোপাল এ জীবন ফুরিয়ে যেতে সেদিনও হবে একাকার দুজনায়।
ওরে কি করছে এরা?
এ জীবন তুমি যে আমার, যুগে যুগে তোমারি
বাহ, এটাই বেস্ট হয়েছে। এই করিস না বাবা, এরকম করে না,
সঙ্গী, সঙ্গী। Thank you, thank you so much.
ভালো করে খা। চলো।